যে Coochbehar ট্রাফিক পুলিশ গত কয়েক মাস ধরে ট্রাফিককে নিয়ে সতর্কতা এবং প্রসিকিউশন करके ট্রাফিক नियमों का जो कंप्लायंस है সেটা उसको बढ़ाने की कोशिश कर रही है। তো আমরা তিন দিকে ফোকাস করছি। ফার্স্ট আছে এডুকেশন, যেখানে আমরা অনেক স্কুল, কলেজ ইত্যাদি গিয়ে লোকজনকে অ্যাওয়্যার করা হচ্ছে the importance of following traffic rules. ছেড়ে যে Safe Drive Save Life campaign আছে, সেটাকে নিয়ে অ্যাওয়্যার করা হচ্ছে, মেসেজ স্প্রেড করা হচ্ছে। সেকেন্ড যেটা আছে এনফোর্সমেন্ট। তো গত কয়েক মাস ধরে আপনি দেখছেন যে অনেক প্রসিকিউশন এখন বেড়ে গিয়েছে। আমরা ডিএল সাসপেনশনও করেছি, ফাইনও বেশি করে হচ্ছে। The intent behind this is to make sure that there is compliance of traffic rules. इसके अलावा भी uh, कुछ प्रैक्टिकल सॉल्यूशंस, যেরকম টোটো, যে আপনি হয়তো দেখেছেন, যেখানে টোটোয়ের ডান দিকে একটা এন্ট্রি ব্লক করে দিয়েছি, আর ওয়ান ওয়ে সিস্টেমও আমরা করেছি, নতুন করে তিন চারটা ট্রাফিক সিগন্যালসও করেছি এরকম করে। আর স্পিড লিমিটার্স, ড্রামসগুলো রাখা হয়েছে যেখানে हाईवे पे स्पीड को लिमिट करने के लिए, তো ড্রাম উইথ রিফ্লেক্টিং টেপ ওখানেও করা হচ্ছে। এটা নিয়ে আরও বিস্তৃতভাবে ডিএসপি ট্রাফিক সাহেব বলবেন, কিন্তু এইসব জিনিস নিয়ে চেষ্টা হচ্ছে যে Coochbehar ট্রাফিককে ভালো করতে, plus the compliance.
Doctor P K Saha Hospital, the best multi speciality hospital, twenty four hours emergency service, Swasthya Sathi, including all mediclaim cashless facility available.
ট্রাফিককে improve করার জন্য আমরা মাল্টিফোল্ড লেভেলে আমরা কাজ করছি। বিশেষ করে যেটা এনফোর্সমেন্ট আছে, আমরা এনফোর্সমেন্টের উপরে ধ্যান দিয়েছি। আমরা দেখেছি কি Coochbehar ট্রাফিকে, Coochbehar ডিস্ট্রিক্টে ম্যাক্সিমাম যেটা ক্যাজুয়ালিটি হয় ওটা টু হুইলার্স নিয়ে হয়। তো এটা নিয়ে আমাদের প্রাইমারি টার্গেট থাকে কি যারা টু হুইলার যেটা যারা চালান ওনারা হেলমেট পরে চালান। তো এই হেলমেট প্রসিকিউশনের উপরে আমরা বেশি করে ধ্যান দিয়েছি। সেকেন্ডলি আপনি দেখবেন কি আমাদের পিলন রাইডার যেটা এখানে চ্যালেঞ্জ ছিল না, ওটাও আমরা এনফোর্স করেছি কি যারা পিলন রাইডার, অনেক সময় দেখেছি কি যারা ভিকটিম আছে ওরা পিলন রাইডার আছে, তো ওটাও আমরা কেয়ারফুলি আমাদের মানুষকে বোঝানো কামিয়াব হয়েছি ওনাদেরকে কি পিলন রাইডারকে হেলমেট পরতে হবে। অ্যান্ড যেটা ফার্স্ট ছ মাসে আমরা প্রায় ফাইভ টাইম আমাদের প্রসিকিউশন বেড়েছে। আমরা সেকেন্ডলি যেটা আছে ডিএল সাসপেনশনের উপরেও ধ্যান ধ্যান দিয়েছি। অনেক সময় দেখি কি যারা ট্রিপল রাইডিংয়ে আর যারা ফোন গাড়ি চালানোর সময় হেলমেট এ মোবাইল ইউজ করেন, তো ওটা নিয়ে আমরা একটু মতলব জিরো টলারেন্স নিয়েছি ওটা নিয়ে। আর থার্ডলি যেটা আছে কি আমরা অনেকগুলো ইনোভেশন Coochbehar ডিস্ট্রিক্ট ট্রাফিক নিয়ে করেছি। বিশেষ করে আপনি দেখবেন কি যেখানে সেখানে লোক পার্কিং করে দেন, তো ওই পার্কিংটা ঠিক জায়গা করা হোক, এই জন্য পার্কিং আমরা মিউনিসিপ্যালিটির সঙ্গে কথা বলে কিছু ডেজিগনেটেড পার্কিং আমরা দিয়েছি। অ্যান্ড থার্ড, আমরা কিছু এরিয়াকে নো পার্কিং জোন ডিক্লেয়ার করেছি। আমাদের বড় সাহেবের নির্দেশে, আমরা ওনাদের গাইডেন্সে, আমাদের অ্যাডিশনাল সাহেবের গাইডেন্সে আমরা এটা করতে পেরেছি, যা যাকে মানুষকে অনেক সুবিধা এটা হয়েছে কি অনেক সময় ঝঞ্ঝাট ঝামেলা যেটা ট্রাফিক নিয়ে থাকে, এখন একটা স্মুথ জায়গায় চলে এসেছে। তারপরে অনেক যেটা বাজার এরিয়া আছে, ওখানে আমরা ওয়ান ওয়ে যেটা অ্যাডিশনাল সাহেব বললেন আমাদেরকে, ওখানে ইমপ্লিমেন্ট করেছি। অনেক সময় আমরা দেখেছি কি যারা বাজার কিনতে যান ইয়া যারা বাজারে যান, তো এই জায়গাটা অনেক জাম থাকে, তো ওই জায়গাটা কমানো, ওই জায়গা ঝামেলাটা কমানোর জন্য আমরা ওটা ওয়ান ওয়ে ট্রাফিক ইমপ্লিমেন্টেশন করেছি। এছাড়া অনেক জায়গায় ট্রাফিক সিগন্যাল আমরা ইন্ট্রোডিউস করেছি। আমাদের ডিস্ট্রিক্টে এই কিছু মাসের মধ্যে আমরা চারটা নতুন ট্রাফিক সিগন্যাল করেছি। এরপরে আমরা অ্যাক্সিডেন্ট কমানোর জন্য যেটা আমরা বলি কি আমাদের Coochbehar ডিস্ট্রিক্ট একটা রুরাল বেস ডিস্ট্রিক্ট আছে, তো এখানে এই রুরাল এরিয়াতে আমরা অনেক মতলব যারা ক্লাব আছে, যারা এনজিওস আছেন, ওনাদেরকে নিয়ে safe drive save life program করেছি। অ্যান্ড যারা শহর অঞ্চলে যারা যেখানে বড় বড় স্কুল আছে, যেখানে বাচ্চারা পড়াশোনা করে, ওখানে আমরা safe drive save life campaign, traffic awareness বাড়ানোর জন্য safe drive save life campaign regular বেসিসে আমরা করা হয়। এরপরে আমরা যেটা ট্রাফিক নিয়ে যেটা আমরা করতে পেরেছি সেটা হচ্ছে কি আমরা মাইনার কিছু কিছু জায়গায় মাইনার ইঞ্জিনিয়ারিং করেছি, যেখানে ট্রাফিক রেস্ট্রিকশন করে, যেটা স্যার বললেন কি আমরা অনেক জায়গাতে ড্রাম প্লেস করেছি, যে জায়গাটা ব্ল্যাক স্পট আছে ওই ব্ল্যাক স্পটে আমরা ড্রাম প্রপার কালার কালারিং করে ওই জায়গাটা ড্রামকে কালার করে ওখানে গার্ডরেল লাগিয়ে সোলার ডেলিনেটর লাগানো হয়েছে, যা থেকে স্পিডটা কমানো যায়। অ্যান্ড স্পিড বেশি থাকলে অ্যাক্সিডেন্টটা বেশি হয়, যেটা আমরা জানি। অ্যান্ড থার্ড, রাজারহাটে আপনারা দেখবেন কি অটোমেটিক আমরা ট্রাফিক স্পিড লেজার গান আমরা ইন্ট্রোডিউস করতে যাচ্ছি, যেটা আমাদের ট্রাফিক হেডকোয়ার্টার থেকে দেওয়া হবে। ওটা খুব শীঘ্রই আমরা এটা লাগু করতে পারবো। এছাড়া আমাদের রেগুলার বেসিসে আমাদের ড্রাঙ্কিং ড্রাইভিং টেস্ট চলে, যেটা মদ্যপান অবস্থাতে কেউ গাড়ি না চালায়, এটা আমরা করতে পেরেছি। অ্যান্ড লেজার গানও পুরো ডিস্ট্রিক্টে আমাদের প্রত্যেক দিন আমাদের জায়গায় জায়গাতে আমরা লেজার গান এই করছি। ডিস্ট্রিক্ট পুলিশ সবসময় এটা কমিটেড আছে কি মানুষকে সেফলি অ্যান্ড সেফটিভাবে ওনাদের বাড়িতে পৌঁছানো, অ্যান্ড এর জন্য আমাদের ট্রাফিক পুলিশ কমিটেড আছে। Thank you very much. Death আমরা এই ছ মাস মধ্যে আমরা প্রায় দশ দশখানা আমরা দশ লোক কমে কম মরেছে in compare to twenty twenty three. And আমরা আশা করছি কি ইন মতলব ইন কামিং মান্থ আমাদের এই ফিগারটা আর ভালো হবে আর আমাদের মানুষের লাইফটা আমরা সেভ করতে পেরেছি পারবো। এর জন্য আমরা Coochbehar যে যারা কমন পিপল আছে ওনাদের কোঅপারেশন লাগবে, আর আজ এখন পর্যন্ত ওনাদের আমাদের সঙ্গে কোঅপারেট করেছে। আশা করবো কি ইন ফিউচার আমাদের ওনার ওনার সঙ্গে কোঅপারেশন থাকবে আর আমরা ওনাদের লাইফটা সিকিউর করতে পারবো।